বাসায় আজকে ফ্রাইড রাইস বানাতাম, বাট লাকি আসছে তো আমরা সবাই একসাথে হবো, সব কিছু নিয়ে চলে যাচ্ছি। ফ্রাইড রাইসের সবজি টবজি সবগুলো
Everything about
তোমার চিকেন ফ্রাই
কাজ করতেছে।
আজকে তিনজনের কাজ তিনটা।
হ্যাঁ, আমার উপরে পড়ছে একটা, সুমন ভাইয়ের উপরে একটা, টুকির উপরে একটা, মার উপরে একটা।
আম্মা হচ্ছে টুনা ফিশ, আর জিসা হচ্ছে ভেন্ডি ভাজি করবে, আর সুমন ভাই হচ্ছে বিখ্যাত চিটাগং এর এই যে ছুরি, ছুরি না এটা কি না ছুরি তো
হ্যাঁ,
হ্যাঁ, ছুরি ছুরি
ছুরি।
ছুরি তো।
সুমন ভাই কিন্তু একদম চট্টগ্রাম থেকে নিয়ে আসছিল এটা।
হুম
ও আমি ছিল এগুলা।
সুমন ভাইয়ের হাতেরই অনেক বেশি মজা।
হুম আমি বলে দিছিলাম লাগিয়ে।
যাক, আমরা লাস্ট টাইমও খাইছিলাম।
হ্যাঁ,
আর সুমন ভাইও রান্নার জন্য পাগল, ঘুম থেকে উঠেই বলতেছি কি রান্না করব। আমাদের কাছে মনে হইতেছে একটা হলিডে ট্যুর, বুঝছো, হলিডে।
আবার হ্যাঁ, আমি এই ভিডিওটাতে বলবো, সবাই ভাবে যে তোরে আমরা চাপ দেই, তো আমরা
স্কুল হলিডে না,
না না চাপ না, সবাই এই যে সুমন ভাই কতগুলা বাজার করে নিয়ে আসছে, জিসা নিয়ে আসছে।
আসলে হ্যাঁ, তারপরে আমার এক হ্যাঁ এক আপু ঠিক বলছে, আমার বাসায় কি পানি উঠছে নাকি?
পানি উঠবে কেন, সবসময় কি আসা হয়?
হ্যাঁ, তো
আর এখন স্কুল হলিডে না, এই জন্য।
হুম, আর ওর বাসাটা বড় সেজন্য মানে আমি না যাই।
হ্যাঁ না, গার্ডেন আছে, তারপর একটু বড় সড়ো বাসা সেজন্য।
হ্যাঁ হ্যাঁ
আর আমি বড় বাসা নিছি সবাই যেন গেট টুগেদার করতে পারে, একজনের তো বড় বাসা লাগবে।
হ্যাঁ
লাকির বাসাও অনেক বড়, বাট ওইখানে তো আসলে সবার যাওয়া সম্ভব না, আর এক বাসাতে থাকাও যায় না।
হুম, তারপরে আবার হ্যাঁ
এই যে আমাদের লাকি ম্যাডাম কি করছে, বাট আমি এগুলো মাইন্ড করি না, কারণ সবাই বলে না, যারা বুঝে তারা বলে না, নতুন ভিউয়ার্স হয়তো বলে।
না এটাই, হ্যাঁ বুঝে বলে নাই তো তার মিলেমিশে থাকা সম্ভব ছিল না। যদি মানে ওনার মাইন্ডে এরকম থাকতো তাহলে তো আমিও আসতাম না, তাই না? বা তোমরাও যাইতে না যখন মানে বলা হয়।
হুম, সেটা আমরা মাইন্ড করি না। তোমার ইয়া ঠিক আছে।
বোনের যে কি খেলা হচ্ছে, আরে বাবারে, তুমি এত লাইক করো রাফানকে, ও বুড়ি।
আচ্ছা বেবি, আমার খালি বাড়ি, তুমি বাড়ি গেছো কই? যাও, don't go outside. এখানে বসো।
আসলাম, এখানে কেন আসছো?
না, এই দাঁড়া।
জি তো বাতি দিয়ে দিতে তো
সুন্দর হয়েছে।
না, লাকির লেগে মেনলি খেলবে সব।
ভালোই আনছে, অন গুছাইতে খবর হইব।
হ্যাঁ, কই রাখি
হুম
যুক্ত সময়
তো
যে পছন্দ করতেছে
বাবু ফুপ্পি কি করে দিতেছে?
কোনটা কই রাখবো?
বিন খোলা কেন?
তোমার শাশুড়ির মতো রান্না করার ট্রাই করছি,
আচ্ছা, আমার শাশুড়ির কলিজা বাজি মজাও।
অনেক বেশি মজা, এটার জন্য অনেক।
হুম, তোর ভাই খালি আম্মার মতো করো, আম্মার মতো করো, আম্মার মতো, আম্মার মতো আমি কেমনে করবো?
অনেকক্ষণ তো বাচ্চা
একজনের মতো একজন হয়।
না লগে লগে যদি মন না। ও বাবা রে বাবা,
ওলে বাবা লে ফ্লাওয়ার।
সবচেয়ে সুন্দর রিয়া ম্যাটটা হয়েছে, আর একটু নষ্ট হয়েছে।
What is this? Mommy, can I have some of that? Uh, yeah.
গতবার আমার মারছে, এবার আমি মেরে ফেললাম।
আমার এটা তো করে দেবো।